Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় প্রথম শ্রেণীর গণিত বিষয়ের ফার্স্ট summative এক্সাম অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি এবং সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার ওয়ান। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, বড় থেকে ছোট সাজাও, প্রশ্নের মান দুই। অর্থাৎ এখানে কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে সেই সংখ্যাগুলিকে তোমাদেরকে বড় থেকে ছোট সাজাতে হবে। দেখো কি কি সংখ্যা রয়েছে, চার, সাত, নয়, আট। এই সংখ্যাগুলির মধ্যে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে নয়, তারপর হচ্ছে আট, তারপর হচ্ছে সাত এবং সবশেষে হচ্ছে চার। দুই, ছোট থেকে বড় সাজাও, প্রশ্নের মান দুই। এখানেও কতগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, এই সংখ্যাগুলিকে তোমাদেরকে ছোট থেকে বড় আকারে সাজাতে হবে। এই সংখ্যাগুলির মধ্যে সবথেকে ছোট হচ্ছে তিন, তাই আমরা প্রথমে তিন বসাবো, তারপর হচ্ছে পাঁচ, তাই দ্বিতীয়তে আমরা পাঁচ বসাবো, তারপর হচ্ছে ছয়, তারপরে আমরা ছয় বসাবো এবং সবশেষে বসাবো আট। তিন, সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও, এক গণিত চার সমান চার। অর্থাৎ এখানে তোমাদেরকে দুটি করে অপশান দিয়ে দেওয়া হয়েছে, যে অপশানটি সঠিক হবে তার উপরে তোমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। প্রথম রয়েছে দেখো কয়েকটা, কুমড়োর চেয়ে আম ভারী না হালকা? দেখো কুমড়ো আমের চেয়ে অবশ্যই ভারী, তাই আমরা ভারী শব্দটার ওপরে টিক চিহ্ন দেবো। খ, ছাগলের চেয়ে গরু আকারে বড় না ছোট? অবশ্যই গরু ছাগলের চেয়ে আকারে বড়, তাই আমরা বড় শব্দটার ওপরে টিক চিহ্ন দেবো। গ, আটকে ইংরেজিতে লেখা হয়, দেখো সিক্স আর এইট, অবশ্যই এইট, তাই এইটের ওপরে আমরা টিক চিহ্ন দেবো। ঘ, নারকেল গাছ টগর গাছের চেয়ে লম্বা না খাটো? অবশ্যই লম্বা, তাই আমরা লম্বা শব্দটির ওপরে টিক চিহ্ন দেবো। চার, সবচেয়ে বড় ও সবচেয়ে ছোট সংখ্যাটিতে গোল দাগ দাও, প্রশ্নের মান দুই। অর্থাৎ এখানে অনেকগুলো সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে, এই সংখ্যাগুলির মধ্যে যেটি সবচেয়ে বড় সেটাকেও তোমাদেরকে গোল করতে হবে, আর যেটি সবচেয়ে ছোট সেটাকেও তোমাদেরকে গোল করতে হবে। দেখো সংখ্যাগুলো রয়েছে আট, নয়, পাঁচ, তিন। এই সংখ্যাগুলির মধ্যে বড় সংখ্যা হচ্ছে নয়, তাই নয়টাকে আমরা গোল করে নেব, আর এই সংখ্যাগুলির মধ্যে ছোট সংখ্যা হচ্ছে তিন, তাই তিনটাকেও আমরা গোল করে নেব। পাঁচ, ছবি গুণে সংখ্যা বসাও, প্রশ্নের মান ছয়। দেখো বাঁ দিকে তোমাদেরকে কতগুলো ছবি দিয়ে দেওয়া হয়েছে আর ডান দিকে একটা করে বক্স রয়েছে। ছবিগুলো গুণে তোমাদেরকে বক্সের মধ্যে সংখ্যা লিখতে হবে। প্রথম রয়েছে দেখো কতগুলো বেলুনের ছবি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, তাই আমরা বক্সের মধ্যে ছয় লিখব। তারপরে দেখো কতগুলো টুপির ছবি দেওয়া রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা টুপি রয়েছে, তাই আমরা বক্সের মধ্যে সাত লিখব।
তারপরে দেখো কতগুলো নৌকার ছবি দেওয়া রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা। তা আমরা বক্সের মধ্যে নয় লিখব। এবং সবশেষে দেখো কতগুলো ঘুড়ির ছবি দেওয়া রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা। তাই আমরা বক্সের মধ্যে আট সংখ্যাটি লিখব। ছয়, নিচের সমস্যাগুলির সমাধান করো, দুই গণিত দুই সমান চার। ক, তোমার কাছে চার টাকা ছিল, তোমার বাবা তোমাকে পাঁচ টাকা দিলেন, এখন তোমার কত টাকা হলো? উত্তর, অবশ্যই এটাকে তোমাদেরকে যোগ করতে হবে, কারণ তোমার কাছে চার টাকা ছিল, আরও তোমাকে পাঁচ টাকা দেওয়া হলো। তাই আমরা প্রথমে চার লিখব, চারের নিচে পাঁচ লিখব, নিচে একটা দাগ দেবো, যোগ চিহ্ন দেবো, যোগ করে নেবো। চার আর পাঁচ যোগ করলে কত হচ্ছে নয়, তাহলে নয় লিখবো। অতএব আমরা উত্তরটা লিখে নেবো, এখন আমার ন টাকা হলো। খ, একটি গাছে তিনটি পাখি বসেছিল, একটু পরে আরও দুটি পাখি এসে বসলো, এখন গাছে মোট কয়টি পাখি হলো? উত্তর, এটাকেও তোমাদেরকে যোগ করতে হবে, কারণ তিনটে পাখি ছিল, আরও কিন্তু দুটি পাখি এসে বসলো, উড়ে চলে যায়নি। তাই প্রথমে তোমরা লিখবে তিন, তার নিচে লিখবে দুই, নিচে একটা দাগ দেবে, যোগ চিহ্ন দেবে, যোগ করে নেবে। তিন আর দুই যোগ করলে কত হচ্ছে পাঁচ, তাহলে নিচে পাঁচ বসাবে। অতএব দিয়ে উত্তরটা লিখে নেবে, এখন গাছে মোট পাঁচটি পাখি হলো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।